আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি। কিন্তু এই কবিতাটা সম্পূর্ণ ব্যতিক্রম হচ্ছে আমাদের এই নদী, যার নাম পদ্মা নদী। পদ্মা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নদী। বাংলাদেশের বিস্তৃত অঞ্চল জুড়ে রয়েছে পদ্মা নদী। ভারতের মেঘালয় রাজ্য থেকে বাংলাদেশে সংযুক্ত হয়েছে। এই নদী বরিশাল থেকে শুরু করে মুন্সিগঞ্জ সহ অনেক অঞ্চলে বিস্তীর্ণ। পদ্মার রূপালী ইলিশ সারা বিশ্বে খ্যাতি, আর সেই পদ্মার পাড়েই ছোট থেকে বেড়ে ওঠা আমাদের। এই নদীতেই হারিয়ে যায় শত শত বাড়িঘর, নদীগর্ভে বিলীন হয়ে যায় শত শত গ্রাম, সেই সাথে বিলীন হয়ে যায় কিছু মানুষের স্বপ্ন, কিছু মানুষের শেষ ঠিকানাটুকু, মানুষের মাথা গোঁজার ঠাঁইটুকু অনেকের এই পদ্মা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। সেই সাথে বিলীন হয়ে গেছে হাজারো হাজারো স্বপ্ন। আসসালামু আলাইকুম, স্বাগতম আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে নদী, মাঝখানে চর। সেই চরেতে চাষ করেছে সরিষার ফুল। বাংলাদেশের মিঠা পানির উৎসগুলোর মধ্যে পদ্মা নদী একটি। এই পদ্মা নদীতে প্রতি বছর হাজার হাজার ট্রিলিয়ন ট্রিলিয়ন মাছ পাওয়া যায়, আর সেই মাছ বাংলাদেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করা হয়। বিশেষ করে বাংলাদেশের ইলিশ সারা বিশ্বে খ্যাতি অর্জন করেছে। পদ্মা নদীর তীরবর্তী অঞ্চলগুলোতে যেখানে পানি জমে থাকে এগুলোকে স্থানীয় ভাষায় বলা হয় কোল। আর এই কোলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। শীতকালে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় পদ্মা নদীতে। বিশেষ করে শীতের এই মৌসুমে জেলেরা পদ্মা নদীতে সাগরপোনা ধরায় ব্যস্ত থাকে। এছাড়া পাওয়া যায় ছোট ছোট বাইল্লাপোনা, এছাড়াও বিভিন্ন ধরনের মাছ। জেলেরা ভোর রাতে উঠে চলে যায় মাছ ধরার জন্য। বিশেষ করে শীতের মৌসুমে পানিতে কম নামার চেষ্টা করে, জাল দিয়েই বেশি মাছ ধরার চেষ্টা করে। যত বেশি কুয়াশা পড়ে ততই সাগরের পোনা বেশি পাওয়া যায়, আর এই সাগর পোনা অনেক চাহিদা থাকায় এর দামও বেশি পাওয়া যায়। ছোট ছোট ট্রলারগুলো দিয়ে বেদে সম্প্রদায়েরা মাছ ধরে। তারা নদীতেই থাকে, নদীতেই খাওয়া দাওয়া করে। তাদের জীবিকা নদীর উপরেই চলে যায়। মাছ পেলে তা বাজারে নিয়ে বিক্রি করে, অনেক সময় নদীর ঘাটে তা বিক্রি করে দেয়। আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটাকে ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাথে থাকুন।